ম্যাম আমি কবিতা পারি না, বলতাম না।
কবিতা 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 কবিতা।
আমার নাম শান্তা, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি এখন একটি কবিতা বলবো। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি। চিকচিক করে বালি, কোথাও নেই গাদা, এক ধারে ঘাস বনে ফুলে ফুলে সেটা, কিচিরমিচির করে সেটা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। ধন্যবাদ সবাইকে।
তোমাকেও ধন্যবাদ। তুমি গজল গাবে? আচ্ছা ঠিক আছে।
গজল গাই।
হ্যাঁ বলো।
আমি নার্সারিতে পড়ি। আমি একটা এখন কবিতা পড়বো।
গোল করো না, গোল করো না।
না।
বলো।
শামসুর রহমান। ট্রেন ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? একটি জিরোই ফের ছুটে যায়, ভাত পেল রে বন, ফুলের উপরে বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।
Good, thank you. আর কে বলবে? বলো।
হাসবি রব্বি হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলফি গায়রুল্লাহ মানুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখতাছি দেখা যাইতাছে,
হিরি রি
মাইসুরে ফ্রিজে দেখা যাইতাছে।
হুম
আমি কবিতা বলবো। আমি একটা কবিতা।
আচ্ছা বলো, এদিকে আসো। কি বলবে? ক্যামেরার সামনে আসতে হবে। হ্যাঁ বলো। মিম বলবে এখন। হ্যাঁ বলো।
আমি প্রথম শ্রেণীতে পড়ি। মিম। কাজী নজরুল ইসলাম।
ওকে বলো।
বড় হলো দৌড় খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলিহাল ওই খুলিহাল তুলি পাল ওই তুলি চলল, এইবার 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 খুকু চোখ
একজন একজন বলতে হয়, সবাই একসাথে বলবে না।
উঠে রোজ সকালে, রোজ তাই দাদা ভাই টিপ দেয় কপালে। আমি ওয়ানে পড়ি। আমি একটা কবিতা বলবো।
হুম বলো। জি বলো।
বড় হলো দৌড় হলো খুকুমণি ওঠরে, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, তুলি পাল ওই তুলি চলল, এইবার এইবার খুকু চোখ
আস্তে।
শিখিস না, শিখিস না।
নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই দাদা ভাই টিপ দেয় কপালে।